আমার মনে হয় প্রচন্ড আঘাত থেকে ওনার জাগিয়ে আমি মেডিকেল বোর্ড বসানোর ব্যবস্থা করছি।
কিন্তু স্যার, এত খরচা কে বিয়ার করছে?
ম্যাডাম বিয়ার করছেন।
ঘর, সংসার, বর, এরা কারা? আমি আমি এখানে। শুনুন শুনুন, ডক্টর বলছি, ডক্টর বললেন না যে আমি অন্তঃসত্ত্বা?
হ্যাঁ,
আমার বাচ্চা, আমার বাচ্চা কখন কিভাবে হলো মনে করতে পারছি না। আমার মাথা কষ্ট হচ্ছে, আমার মাথা কষ্ট হচ্ছে, আমি কিছু মনে করতে পারছি না।
আপনি একদম চিন্তা করবেন না, আপনি কোনো কিছু ভাববার চেষ্টা করবেন না, আপনি একটু শুয়ে পড়ুন, একটু রেস্ট নিন, এখন একটু ঘুমোন।
আমি আমি এখানে কিভাবে এলাম?
আপনাকে আমাদের ম্যাডাম এখানে নিয়ে এসছেন।
ম্যাডামটাকে?
ম্যাডাম প্রিয়ম্বদা চ্যাটার্জি। উনি শুধু এই নার্সিংহোম নন, আরও অনেক কিছুর মালকিন। প্রতাপশালী একজন মহিলা, খুব ক্ষমতাশালী। তিনি আসতেন, কিন্তু ওনার বাড়িতে বিয়ে বলে উনি আসতে পারেননি।
বিয়ে? আমারও তো বিয়ে হয়েছিল, তাই না?
নিশ্চয়ই হয়েছিল। আপনার স্বামী আছে, আপনি প্রেগনেন্ট।
আমার স্বামী আছে, আমি স্বামীকে ছেড়ে বাড়ির বাইরে।
আপনি কি কিছু মনে করতে পারছেন না?
হ্যাঁ, আমি মনে করতে পারছি, মনে পড়ছে, মনে করতে পারছি, মনে পড়ছে, মনে মনে
কি মনে পড়ছে বলুন, কি মনে পড়ছে আপনার?
না, আমার কিছু মনে পড়ছে না, কিছু মনে পড়ছে না আমার, আমার কিছু মনে পড়ছে না, মনে করতে পারছি না আমি। আমার মাথায় আমি মনে করতে পারছি না, আমার তো নামটাই মনে পড়ছে না, কিছু মনে করতে পারছি না।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।